Good morning, hello friends, this is Priyanka, welcome back to my channel Bristi vlog. তো আজকে বন্ধুরা আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল বলতে একদমই সকাল সকাল, তখন বাজে ঘড়ি হচ্ছে 6টা 6:30 নাগাদ। তো আমি ঘুম থেকে উঠেই আগে আমি বাথরুমে গিয়েছিলাম, গিয়ে ফ্রেশ হলাম, তারপরেই কিন্তু আমি চলে গিয়েছিলাম সোজা জামা কাপড় ধুতে। আর এখন যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, আর এখন তো বর্ষাকাল পড়েই গিয়েছে, তো সেই জন্য কিন্তু জামা কাপড়টা মাস্ট হচ্ছে আগে ধোয়া। তো ভাবলাম যে দেরি করব না, যখন তখন মেঘ হবে, যখন তখন জোরে বৃষ্টি চলে আসবে, তো সেই জন্য আমার কাজ হচ্ছে আগে জামা কাপড়টা কেচে নেওয়ার। আর এখন ওয়েদারটা এমন বন্ধুরা, মানে এই হুট করে মেঘ হচ্ছে, বৃষ্টি আসছে, আবার হুট করে রোদ্দুর হচ্ছে। তো এই হয়ে যায় কাজের ফাঁকে ঝপ করে আবার এই ওপরে ছুটে আসা, এসে আবার জামা কাপড়গুলো মেলা, আবার তোলা, আবার মেলা, এই করতে করতে না সংসারে অনেকটা কাজ কিন্তু লেট হয়ে যায়। এটা আমার না, এটা প্রত্যেকটা বাড়িরই একটা গল্প আছে। তো যাই হোক, দেখো আমি প্রত্যেকটা জামা কাপড় সুন্দর করে টান টান করে মেলে দিচ্ছি। আর এটা আমার মাই বলতো যে জামা কাপড় ছোটো থেকে বড় আর সুন্দর করে টান টান করে মিললে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি তো সেইভাবেই মিলে নিলাম, এইদিকে আমি নাইটিগুলো মিলে নিলাম। তো দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি হচ্ছে এদিকে জামা কাপড় মিলতে। আর এইদিকে ওইদিকে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, ওইদিকে নাইটি মিলেছি, আর এইদিকে মিলছি হচ্ছে বালিশের ওয়ার। তো দেখো বন্ধুরা, আমি তো এটা মানে মায়ের কাছ থেকে শুনেছি যে ছোট থেকে বড় জামা কাপড় মিললে আর টান টান করে জামা কাপড় মিললে তাড়াতাড়ি কিন্তু শুকনো হয়ে যায়। তো সেই হিসাবে আমি ছোটো থেকে বড় মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু মেলার চেষ্টা করি। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের ওয়েদারটা না জাস্ট অসাধারণ ছিল। যখন আমি ঘরের সমস্ত কাজ সেরে ছাদে এসেছিলাম, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এত সুন্দর ওই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আমার গায়ে লাগছিল, তোমাদেরকে কি বলবো, যেন মনে হচ্ছিল না আর কাজ রান্না বান্না কিচ্ছু করবো না, আমি এখানে চুপটি করে বসে থাকি। আর এত সুন্দর ওয়েদার, তোমরা দেখো কত সুন্দর, মানে এই গাছের ফাঁক থেকে যে এই সুন্দর যে মেঘগুলো দেখা যাচ্ছে আর আকাশটাও কত সুন্দর লাগছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, ওই জন্যই আমি তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি। আর এতটাই হাওয়া হয় বন্ধুরা, এতটাই হাওয়া হয় যে মানে বেশিক্ষণ লাগে না, যদি এখানে রোদ যদিও বা না হয় কিন্তু হাওয়াতে কিন্তু শুকিয়ে যায়।
আর আমাদের এখানে এতটাই হাওয়া হয় বন্ধুরা যে আমরা চাইলে এখানে এসে বসলেই বসতে পারি ছাদে এসে, কিন্তু আমরা তার কোনো প্রয়োজনই হয় না, আমরা ওই ব্যালকনিতেই বসে থাকি। আর এত সুন্দর হাওয়া আসে তোমাদেরকে কি বলবো। তো এই দেখো আমার প্রত্যেকটা জামা কাপড় সুন্দর করে মেলা হয়ে গিয়েছে। আর এতটাই হাওয়া হচ্ছে যে পুরো দড়ি পুরো মানে দোল দোল করছে এরকম। আর এটা বর্ষাকাল যেহেতু পুরো দড়িগুলো না ঝুলে গিয়েছে, তো ওকে বলবো যে চারিদিকে একটু দড়িগুলো সুন্দর করে টাঙিয়ে টান টান করে দিতে, তাহলে জামা কাপড় মিলতে আমার সুবিধা হবে। না হলে জামা কাপড় মিললে তো ভারীতে ভিজে পড়ে, ঢলে পড়ে, তো সেই জন্যই এই হচ্ছে ব্যাপার।
তো এই দেখো বন্ধুরা,
আর এই দেখো কত সুন্দর লাগছে আকাশগুলো দেখতে, এতটাই সুন্দর লাগছে কি বলবো। তো লাবার পথে মানে সিঁড়ি থেকে লাবার পথে ভাবলাম যে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই দেখো এটা তো আমাদের বাড়ি ঢোকার রাস্তার সামনের ফ্রন্ট সাইড, তো এর সামনেটাই পুকুর রয়েছে আর পিছন দিকেও একটা পুকুর রয়েছে, তো যার কারণে এত সুন্দর হাওয়া হয়। তারপরে আমি ওপর থেকে নিচে চলে এলাম, এসে বাকি ছিল হচ্ছে ঘরটা ঝাঁট দিতে। তো তার আগে তো তোমাদেরকে তো বলেই দিয়েছি যে আমার বিছানা গোছানো হয়ে গেছে, এখন আমি ঘর ঝাড় দিচ্ছি।
আর মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এলাম। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। তোমাদের প্রশ্ন যে আমি কেন এতদিন ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারছি না, তার কারণ তোমরা দেখবে, মানে হতে যায় কতদিন হতে যায় বলো তো ব্লগ দিচ্ছি না, হবে 2 সপ্তাহ, হ্যাঁ আরও বেশি, আরও বেশি হবে, তো ওরকমই হবে সব, মানে 2 সপ্তাহ কি আরও বেশি হয়ে যাবে, ঠিক আছে।
এরকম।
তো তার জন্য দায়ী একমাত্র ও। আমাদের নন স্টপ মানে কতদিন হয়ে গেল ঝগড়াঝাটি তো হচ্ছেই, কি কারণে হচ্ছে না হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ আমি তো আমার নিজের কাজ করব, তুমি আগে বলো আমাদের ঝগড়াঝাটিটা কেন হচ্ছে, তুমি সেটা সবাইকে আগে বলো।
কোথায় ঝগড়া? কিসের ঝগড়া?
কোথায় ঝগড়া কিসের ঝগড়া মানে, কোথায় ঝগড়া কিসের ঝগড়া মানে কি, তোমার কাছে তোমার এক্সের জিনিস এখনো তুমি নিয়ে ঘুরছো।
তুই পাগল হয়ে গেছিস নাকি?
আমি পাগল হইনি, এটা সত্যি। বলো তুমি।
এই ভাট বকছো কেন প্রিয়াঙ্কা?
ভাট বকছি না, যেটা সত্যি সেটাই বলো। তুমি তোমার এক্সের জিনিস এখনো কেন পকেটে করে নিয়ে ঘুরছো?
আরে কি পকেটে নিয়ে ঘুরছি?
এই এইটা নিয়েই বন্ধুরা মানে এতদিন ধরে ঝগড়াঝাটি হচ্ছে, তো সেই কারণে ব্লগটা আনতে পারছি না। তো বলো বলো, এতদিন ধরে তো তুমি ইয়ে করছিলে, আজ অন ক্যামেরায় সবার সামনে বলো।
আরে ফালতু বকছো কেন?
কি ফালতু বকছো কেন তুমি? বলো সেটা সবার সামনে, বলবে তো
আরে এ জ্বালা, পাগল হয়ে গেছি নাকি? কেন বন্ধ করো
বলো না। ক্যামেরা বন্ধ করো না, ক্যামেরা অন থাকবে, বলো বলো বলো।
তুমি জিনিসটা কি? আমি নিজে আগে দেখি জিনিসটা, আমি আগে দেখি, আমি আগে দেখি কোন জিনিসটা, জিনিসটা আমি নিজে জানি নি।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
হ্যাঁ, তা মিথ্যে কথা তুমি আনো, তুমি আনো আমার পকেট থেকে আনো জিনিসটা, আমি নিজে দেখি।
কি আনো তুমি? তুমি এত বছর সঙ্গে করে নিয়ে ঘুরছো, ওটা তোমার মানে ফেভারিট স্মৃতি, আর তুমি বলছো যে ওটা তোমার। কি করছো তুমি বলো? পেরে দাও না, পেরে দাও, আমি হাত পাচ্ছি না। আরে পেরে দাও না।
তুমি আগে দেখাও দেখি কি আছে, আমি এসব বিয়ে করতে পারবো না। এই ওই খুচরো পয়সাগুলো আমি জমিয়ে রেখেছি।
তো চুলটা আমার স্কিপ করে যাও বন্ধুরা, এক্ষুনি মারপিট হলো। এই পার্সে আছে হচ্ছে ওর এক্স গার্লফ্রেন্ডের জিনিস, ঠিক বলেছি তো?
তুই পাগলি আছিস নাকি?
হ্যাঁ,
পাগল টাগল আছো কি? কি নিজে কিছু ঢুকিয়েছো, ঢুকিয়ে আর আমার ও আমি
আমি কিচ্ছু ঢোকাইনি। ও অনেক বছর ধরে এটাকে সঙ্গে রেখে দিয়েছে, অনেক বছর ধরে এটাকে সঙ্গে রেখেছে। তুমি মিথ্যে কথা।
ওই পার্স আমি ইউজও করি না, এখন আর ইউজও করি না।
হ্যাঁ, এই পার্স ও ইউজ করে না, তার মানে বুঝতে পারছো, পকেটে ঢোকাচ্ছে না, কিন্তু তোমার সঙ্গে থাকে তো।
এখন 4-5 মাস হচ্ছে আমি পকেটেই ঢোকাইনি।
এটা তো কার ব্যাগ? এটা নিশ্চয়ই এটা তো আমি ব্যবহার করি না।
ও তো আমি ওখানে উপরে ফেলে রেখেছি, উপরেই পড়ে থাকে, আমি অনেকদিন চেকও করিনি।
হ্যাঁ, উপরে পড়ে থাকুক, কিন্তু এর ভেতরে যে জিনিসটা আছে সেটা তো তুমি রেখেছো নিজের হাতে, তুমি স্বীকার করো, বলো হ্যাঁ কি না?
না না, আমি আমার মনে পড়ছে না কিছু।
কি না? ঠিক আছে, চলো চলো চলো, আমি দেখি, আমি দেখাবো, আমি সবাইকে দেখাবো।
কি আলফাল, কি ফালতু জিনিস।
তুমি দিনের পর দিন যে অন্যায়টা করে চলেছো সেটা ঠিক কি ঠিক না সেটা আমি সবাইকে দেখাবো। তুমি দিনের পর দিন যে অন্যায়টা করে চলেছো সেটা ঠিক কি ঠিক নয় আমি সেটা তোমাদেরকে দেখাবো। কোথায় আছে দেখাতে হবে, দাঁড়াও। অনেক দিন আগে আমি দেখেছিলাম,
নিজে ঢুকিয়ে আর এ করেছে।
মিথ্যে কথা, মিথ্যে কথা, না মিথ্যে কথা, মিথ্যে কথা।
কি ঢুকিয়েছে দেখি।
এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, একটু ওলট পালট হয়ে গেছে, আমি দেখাচ্ছি, ওলট পালট হয়ে গেছে, আমি দেখাচ্ছি, দেখাচ্ছি। আমি কিচ্ছু ঢোকাইনি বন্ধুরা, আমি কিচ্ছু ঢোকাইনি। ওর এত বড় সাহস হয় কি করে যে মানে বাড়িতে একটা বউ থাকা সত্ত্বেও ও পুরাতন স্মৃতিগুলো নিয়ে ভালো মানে সুখে বেঁচে থাকতে চায়। এটা কি করে পসিবল? তুমি আমাকে বলো, তোমরা আমাকে বলো, বলো বলো তাড়াতাড়ি বলো, এটা কি করে পসিবল? একটু ওলট পালট হয়ে গেছে, যাই হোক চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, প্রথম কথা ব্যাগটা ছেঁড়া, ঠিক আছে, ছেঁড়া ব্যাগই আমার বর ইউজ করে। তোমরা একটু চাঁদা, হ্যাঁ
কোথায় করি আমি? 3 মাস, 2-3 মাস করা হয় না।
কি জোরে কথা বলো, আমার শোনা যায় না।
2-3 মাস ইউজ করে 5-6 মাস হয়ে যাচ্ছে ব্যাগ আমি হাত দিইনি, তুমি কিছু করেছো।
তো যাই হোক, আমি কিছু করিনি, এটা তুমি মিথ্যে কথা, মিথ্যে কথা বললে মার খাবে তুমি।
আর তো কোথায় টাকা আছে কি দেখো, খুচরো পয়সা পড়ে রয়েছে।
তো খুচরো পয়সা পড়ে রয়েছে, ব্যাগটা তো তোমার, ব্যাগটা তোমার কিনা তুমি বলো। একা দেবো একটা চাঁটি,
আর ক্যামেরা বন্ধ করতে কি চাটি দেয় আমি দিয়েছে।
তোকে একটা চাঁটি দেবো।
প্রিয়াঙ্কা তুমি বন্ধ করো, কিন্তু রাগ হচ্ছে আমার।
এই দেখো ব্যাগটা ছেঁড়া, ঠিক আছে, ব্যাগটা একেবারে ছেঁড়া। তোমরা প্লিজ সবাই চাঁদা তুলে আমার বরকে গিফট করো, কারণ আমি ওকে কিনে দিতে পারছি না, খুব আর্থিক অবস্থা খারাপ আমার, যার জন্য আমি ওকে একটা ব্যাগ গিফট করতে পারছি না। বন্ধুরা তোমরা সবাই প্লিজ চাঁদা তোলো, চাঁদা তুলে আমার বরকে গিফট করো, ও কিনতে পারছে না, খুব অভাব আমাদের, খুব অভাব, খুব অভাবের মধ্যে আমরা যাই, যার জন্য একটা ব্যাগ কিনতে পারছি না, ঠিক আছে। আর এই দেখো, এই মেয়েটা কে তুমি বলো, তোমরা বলো তো এটা কে? ওর ছবি ও এরকম এরকম রেখেছে।
পাগলা, হ্যাঁ।
কি পাগলা, কি পাগলা, কে ওটা, কে? আর কে রেখেছে ছবিটা? কে রেখেছে, কে রেখেছে, কে রেখেছে?
আমি সিরিয়াস ভাবছিলাম কিছু হবে,
কি?
আমি সিরিয়াস ভাবছিলাম কিছু
তার মানে তুমি, তার মানে তুমি
না, আমি ভাবছিলাম তুমি কিছু ঢুকিয়েছো।
না, আমি কিছু ঢুকাইনি, তুমি এটা তুমি রেখেছিলে। আর তুমি তুমি সিরিয়াস ভাবছো মানে তুমি সত্যি, তোমরাই দেখো বন্ধুরা, তোমরাই দেখো এই ছবিটা ও কয়েক বছর ধরে ওর কাছে রেখে দিয়েছে, ঠিক আছে? তাহলে কেন ঝগড়া অশান্তি হবে না আমাদের সংসারে, তুমি বলো? আর এখন বলছে যে আমি ভাবছি যে সত্যি সত্যি কিছু ঢোকানো আছে ব্যাগ, বুঝতে পারলে তো? চলো আরো ভালো করে কাছ থেকে দেখিয়ে দিই।
এবার বলো, কিছু বলবে? হ্যাঁ, ঘুমাবে আর ঠিক আছে, এখন তুমি তোমার ঘুমাবার সময় তুমি অনেক রাতে ওঠো, ভোরে ওঠো, সব ঠিক আছে, কিন্তু তুমি বলো।
ঘুমাবো। আজ বৃষ্টি হচ্ছিল দেখেছো ভোরবেলা?
হ্যাঁ
খুব বৃষ্টি হচ্ছিল, ভিজে ভিজে গেছি।
হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছিল, বাইরের ওয়েদারটা না বন্ধুরা জাস্ট অসাধারণ, অসাধারণ। বলো বলো, আমার রান্নার করার আছে, এটা কে বলো
এ বকো না তো, খালি আলফাল টপিক নিয়ে গল্প।
না, তুমি বলো।
বন্ধ কর।